Fear segment.
আসসালামু আলাইকুম, welcome back. সবাইকে আবার স্বাগত জানাচ্ছি ফিয়ার সেগমেন্টের সম্পূর্ণ নতুন একটি পর্বে। আমি ফাহিম আছি তোমাদের সাথে। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো। তো গাইজ, হঠাৎ করেই অনেক বেশি শীত পড়ে গেছে। মানে আমি যেখানে থাকছি এখানে তো হুট করে অনেক বেশি শীত পড়ে গেছে মাত্র একদিনের ব্যবধানেই। তো তোমরা কে কোথা থেকে আমার ঘটনা শুনতেছো আর তোমাদের ওই জায়গায় কেমন শীত পড়ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আজকে তোমাদের জন্য দুটি লোমহর্ষক ঘটনা আছে। আমি এতটুকু বলতে পারি যে আজকের প্রথম এবং দ্বিতীয় ঘটনা দুইটাই সমান ভয়ঙ্কর। আর যারা রাত্রেবেলা কানে হেডফোন লাগিয়ে আমার ঘটনাটা শুনতেছো তারা যে আজকে রাত্রে ঘুমাতে পারবে না তা আমি বলে দিতে পারি। হ্যাঁ, অবশ্যই যারা রেগুলার শুনো তাদের কাছে হয়তো এগুলা জাস্ট এন্টারটেনমেন্ট, কিন্তু তুমি যদি ওই জায়গাটাতে ওই ঘটনা যার সাথে ঘটছে সে যেই সিচুয়েশনে আছে সেই সিচুয়েশনে থেকে সেই ঘটনাটা ইমাজিন করো, তাহলে বুঝতে পারবা সেই ঘটনার ভয়াবহতা কতটুকু। তো এনিওয়েজ, আমি এখন সরাসরি ঘটনাতে চলে যাব। তার আগে আমাদের ঘটনা পাঠানোর ঠিকানা আমি বলে দিতে চাই। আমাদের মেইলে অথবা ফেসবুক পেজ ইনবক্সে তোমরা তোমাদের জানা ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রথম ঘটনায়। আমার নাম আব্দুল খালেক, বর্তমানে ঢাকার রামপুরায় থাকি। আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। আজকে আমি আপনাদের এমন একটা ঘটনা শোনাবো যেই ঘটনাটা ঘটার পরে আমি ঢাকায় আসছি। তার আগে আমি আমার গ্রামের বাড়িতেই থাকতাম। ঘটনাটা আরও পাঁচ ছয় বছর আগের। আমার গ্রামের বাড়িতে আমি আর আমার এক বন্ধু লিটন, আমরা দুইজনই একজন ওস্তাদের কাছে কালো জাদু শিখতাম। তবে আমাদের সেই ওস্তাদ যিনি ছিলেন তিনি ভালো কাজের জন্য কালো জাদু ব্যবহার করতেন। আমার সেই বন্ধু লিটন, সে আরও বেশ কয়েকদিন আগে থেকে সে কালো জাদু শিখছে। তার কয়েকদিন পর থেকে আমি শেখা শুরু করছি। লিটন একদিন হঠাৎ করেই আমাদের সেই ওস্তাদের বাসা থেকে তিনটা কালো জাদুর বই চুরি করে নেয়। ওস্তাদ যখন সেটা জানতে পারে তখন ওস্তাদ তার বাকি বইগুলো আমাকে দেয়। দেওয়ার পরে বলে যে,
লিটন যেন আর একটা বইও নিতে না পারে, আর ও যাতে আমার সামনে এসে বসতেও না পারে, ওকে আর আমি কিছুই শিখাবো না।
ওস্তাদ আমাকে অনেক বেশি বিশ্বাস করতেন আর আমিও ওস্তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ ছিলাম, যার কারণে তার বলা কথাগুলো আমি খুব কঠিনভাবে মানতাম। এই চুরিগুলো করার পরে লিটন বেশ কয়েকবার ওস্তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ওস্তাদ কোনোভাবেই লিটনের সাথে কোনো প্রকার যোগাযোগ করতেছে না। শেষ পর্যন্ত লিটন আমার কাছে এসে বলে ওর আর একটা বই লাগবে, আর একটা বই ও যদি না পায় তাহলে ওর অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এমনও হতে পারে ওর মৃত্যু হয়ে যাবে। আমি বুঝতে পারছিলাম লিটন সেই তিনটা চুরি করা কালো জাদুর বই দিয়ে অনেক খারাপ একটা কালো জাদু করতেছে, যার কারণে ও আরেকটা বইয়ের জন্য এরকম মরিয়া হয়ে গেছে। কিন্তু ওস্তাদের কথা তো আমি আর ভাঙতে পারি না। তো লিটন আমার কাছে হাজারবার কাকুতি মিনতি করার পরেও আমি ওকে আর কোনো বই দিলাম না। হতাশ হয়ে ও আমার কাছ থেকে চলে গেল। এই ঘটনার চার দিন পরে একটা মর্মান্তিক ঘটনা আমাদের কানে আসে। লিটনের বাসায় লিটনকে মৃত অবস্থায় পাওয়া গেছে। আমি দৌড়ে লিটনের বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে যে চিত্র আমি দেখলাম, এই চিত্র দেখার জন্য কোনো মানুষই কখনো প্রস্তুত থাকবে আমার মনে হয় না। দেখলাম লিটন মেঝেতে পড়ে আছে, তার কান দিয়ে রক্ত বের হচ্ছে, তার চোখের কোণগুলো একদম লাল হয়ে গেছে। সব থেকে ভয়ঙ্কর বিষয় হলো, কে যেন তার মুখের ভিতরে হাত দিয়ে তার ফুসফুসটা টেনে বের করে এনে তার বুকের উপর রেখে দিছে। এমন বীভৎস দৃশ্য আমি যে দেখব এটা আমি কখনো কল্পনাও করিনি। পুলিশকে ডাকা হলো, পুলিশ এসে লিটনের লাশটা নিয়ে গেল। পোস্টমর্টম রিপোর্টে আমরা সবাই জানতে পারলাম লিটনের সারা শরীরে তিনজন লোকের হাতের চিহ্ন, আর প্রত্যেকের হাতই অস্বাভাবিক রকমের বড়। সবাই না বুঝতে পারলো, আমি ঠিকই বুঝতে পারছি এটা অতিপ্রাকৃত কিছু। লিটনকে এখন দাফন করতে হবে। লিটনের চেহারাটা এত বেশি বীভৎস হয়ে গেছিল যে কেউ ওকে যে এসে গোসল করাবে, ওর লাশটাকে গোসল করাবে, সে সাহসটা কারো হচ্ছিল না। আমি আর কয়েকজন মিলে লিটনের লাশটাকে গোসল করাই। লিটনের কবর তিনবার খোঁড়া হয়, কিন্তু প্রত্যেকবারই পাশের একটা কবর ভেঙে লিটনের কবরের উপর পড়ে যাচ্ছিল। কোনো মাওলানা, কোনো হুজুর লিটনের জানাজা পড়াতে যাচ্ছিল না, কারণ এলাকার সবাই জানে লিটন কালো জাদু করত। তিনবার কবর ভেঙে যাওয়ার পরে এক হুজুর বলছিল যে
ওর লাশটা যেমনে পারো তাড়াতাড়ি কবর দিয়ে দাও। ও যেহেতু কালো জাদু করতো, সেই কারণেই কবরের স্থানের মাটি ওর লাশকে গ্রহণ করতেছে না।
তাও কোনোভাবে লিটনের লাশটাকে কবর দেওয়া হলো। কবর দেওয়ার পরে আমার ওস্তাদজি আমাকে একটা কথা বলল,
তুমি একটু সাবধানে থেকো। লিটন মারা যাওয়ার আগে তোমার কাছে একটা জিনিস চাইছিল, কিন্তু তুমি সেই জিনিসটা দাও নাই। হতে পারে ওর এই মৃত্যুর জন্য তোমার ওই জিনিসটা না দেওয়াটাই দায়ী। তুমি একটু সাবধানে থাকবা। আমি কিছু তাবিজ দিয়ে দিচ্ছি তোমাকে, এই তাবিজগুলো পড়বা, আর আমি যেসব দোয়া শিখিয়ে দিছি সেসব দোয়াগুলো পড়বা।
হুজুরের শিখিয়ে দেওয়া দোয়াগুলো আমি পড়লাম এবং হুজুরের দেওয়া তাবিজগুলো আমি পড়লাম। এই ঘটনার বেশ কয়েকদিন পরে একদিন রাত্রেবেলা আমি আমার বিছানায় শুয়েছিলাম। আমার রুমটা থেকে আমাদের বাইরের গোয়ালঘর খুব ভালোভাবে দেখা যায়। তখন মোটামুটি ভালোই রাত হবে। তখন আমাদের গ্রামে রাত্রেবেলা প্রায় গোয়ালঘর থেকে মানুষের গরু চুরি হতো। ঠিক এই কারণে আমিও রাত্রেবেলা জানলা খোলা রেখে ঘুমাতাম, যাতে রাত্রেবেলা বাইরে কিছু হলে আমি যাতে দেখতে পারি। হঠাৎ করে ঝুম বৃষ্টি নামলো। আমিও জানলাটা খুলে জানলার পাশে গিয়ে বসলাম। বৃষ্টির হালকা হালকা বাতাসে ভালোই লাগতেছিল। হঠাৎ করে আমি একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম। আমি দেখলাম যে আমাদের গোয়াল ঘরের সাইডে একটা বাঁশ ছিল, সেই বাঁশের মধ্যে কে যেন হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। আমি আমার বালিশের কাছ থেকে টর্চ লাইটটা নিয়ে সেদিকে দেওয়ার সাথে সাথেই দেখলাম সেখানে আর কেউ নেই। আমার মনের মধ্যে একটা খটকা লাগলো যে হয়তোবা কোনো চোর আসছে গরু চুরি করার জন্য, বৃষ্টির কারণে যেতে পারতেছে না।
তো আমি ছাতা এবং টর্চ লাইট নিয়ে বাইরে গেলাম। গোয়াল ঘরে যাওয়ার পরে দেখলাম সেই জায়গাটা একদম ফাঁকা, গরু ছাড়া আর কিছু নেই। আশেপাশে একটু লাইট দিলাম, কোনো জায়গায় কিছু দেখতেছি না। আমি এটা চিন্তা করতেছি যে কি দেখলাম আমি। এটা চিন্তা করতে করতে আমি আমার রুমে ঢুকছি। আমার রুমের লাইটটা বন্ধ ছিল, কিন্তু রুমের সেই অন্ধকারেও আমি স্পষ্ট দেখতে পেলাম আমি যেই জায়গাটাতে শুয়েছিলাম ঠিক সেই জায়গাটাতে আরেকজন খুব মোটা আকৃতির লোক শুয়ে আছে। আর অদ্ভুত বিষয় হলো আমার রুমে বিশ্রী পচা একটা গন্ধ। এই গন্ধটা আমি চিনি, মাংস পচে গেলে যেমন একটা গন্ধ হয় ঠিক সেরকম একটা গন্ধ। আমি আস্তে করে আমার রুমের লাইটটা জ্বালালাম। আমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, কে কে এখানে? সেই চাদরের নিচ থেকে আওয়াজ আসলো,
আমি লিটন।
শোনার সাথে সাথে আমার শরীরের সমস্ত পশম দাঁড়িয়ে গেল। আমি কি যেটার ভয় করতেছিলাম সেটাই ঘটতেছে এখন আমার সাথে? আমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম আবার, লিটন মানে কে তুমি? চাদরের নিচ থেকে উত্তর আসলো,
তুমি চাদরটা সরিয়ে দেখো।
আমি ভয়ে ভয়ে সেই চাদরটা সরালাম। সরানোর পরে আমি দেখলাম আসলেই সেটা সেই লিটন, কিন্তু তার চেহারাটা ঠিক মৃত্যুর সময় যেরকম বিকৃত অবস্থায় ছিল ঠিক সেরকম বিকৃত অবস্থায়। সারা শরীর একদম ফুলে গেছে, প্রচণ্ড দুর্গন্ধ, সে কি বীভৎস চেহারা! এটা দেখার সাথে সাথে আমি প্রচণ্ড জোরে চিৎকার করে সেখানে অজ্ঞান হয়ে গেলাম। আমার জ্ঞান যখন ফিরল তখন দেখলাম আমার বাবা মা এবং আমার চাচাতো ভাই সবাই আমাকে ঘিরে দাঁড়ায় আছে। আমার জ্ঞান ফেরার সাথে সাথে আমার বাবা আমাকে বলল, কী রে, কী হয়েছে, এত জোরে চিৎকার করলি কেন, আর তোর রুমে এত বিশ্রী গন্ধ কেন? এটা শোনার সাথে সাথে আমি আমার সম্বিতে ফিরে আসলাম। আমি এখন শিওর হলাম যে আমি যেটা দেখছি সেটা কোনো স্বপ্ন ছিল না, সেটা একটা বাস্তব ঘটনা। তা না হলে সেই গন্ধটা আমার বাবা কীভাবে পেল? তারপর আমি আমার বাবাকে আমার সাথে ঘটা সমস্ত ঘটনা খুলে বললাম। এই ঘটনার পরের দিন আমি আমার হুজুরের কাছে গেলাম, তাকে সমস্ত কিছু বললাম। তারপর আমার হুজুর বলল,
তোমার সাথে যে ঘটনাটা ঘটছে এই ঘটনাটা ঘটেছে লিটনের পালা জিন। লিটন মারা যাওয়ার পরেও সেই জিনগুলা তোমাকে বিভিন্নভাবে বিরক্ত করার চেষ্টা করতেছে। তার কারণ হলো লিটনের মৃত্যুর জন্য কোনো না কোনোভাবে তুমিও দায়ী। লিটন প্রায় একচল্লিশটা জিন পালত এবং সেই জিনদের দিয়ে বিভিন্ন খারাপ কাজ করাতো। এই জন্যই সেই জিনগুলা তোমার পিছু নিয়েছে, তোমাকে বিভিন্নভাবে বিরক্ত করার চেষ্টা করতেছে। আমি তোমাকে একটা তাবিজ দিচ্ছি, এই তাবিজটা পরো এবং আমি তোমার বাসা চারদিক দিয়ে বন্ধ করে দিচ্ছি। আশা করি কোনো সমস্যা হবে না তোমার ঘরের মধ্যে।
হুজুর আমার ঘর তাবিজ দিয়ে বন্ধ করে যাওয়ার পরে তেমন কোনো ঘটনা আমার সাথে ঘটেনি। এই ঘটনা ঘটার প্রায় এক মাস পরে আমি আমার খালাতো বোনের বিয়েতে আমার খালার বাসায় বেড়াতে গিয়েছিলাম। যেহেতু বিয়ে বাড়ি, অনেক মেহমান, তো এই জন্য আমার খালা আমাকে বলল, তোমরা তো নিজের মানুষ, একটু কষ্ট করে তোমরা আজকে পাশের বাসায় রাত্রেবেলা যেয়ে ঘুমাও। তো আমিও এতে আপত্তি করলাম না, কারণ অনেক বেশি মেহমান ছিল, সবাইকে খালার বাসায় শুতে দেওয়ার উপায় ছিল না। আমি খালার এক প্রতিবেশীর বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে সেখানে নিচে ফ্লোরিং করে আমরা চারজন ঘুমালাম। রাত তখন দুটা কি আড়াইটা বাজে। আমার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়ল, তো আমি সেখান থেকে উঠে ওনাদের ওয়াশরুমে গেলাম। আমি ওয়াশরুম থেকে বের হতে যাব, ঠিক এমন সময় আমার নাকে একটা গন্ধ আসলো। এটা সেই পচা গন্ধ, যেই গন্ধটা আমি আমার বাসায় সেদিন রাত্রে পেয়েছিলাম। আমি বুঝে গেছিলাম সেই জিনিসটা, সেই অবয়বটা যেটাই হোক না কেন, সে আমার বাথরুমের বাইরে দাঁড়ায় আছে। আমি কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। আমি কোনো দোয়া দুরুদ যে পড়ব, আমি ছিলাম টয়লেটের ভিতরে, তো টয়লেটে থাকা অবস্থায় তো আল্লাহর নাম নেওয়া যাবে না, আর সেই দোয়াও পড়া যাবে না। আমি কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। শেষ পর্যন্ত আমি ভাবলাম আমি বাথরুমের দরজাটা খুলে এক দৌড়ে রুমে চলে যাব, কোনো ডানে বামে কোথাও দেখব না, একদম চোখ বন্ধ করে দৌড় দিব। আমি বাথরুমের সিটকানি হালকা একটু খুললাম। খোলার পরে কয়েক সেকেন্ড আমি সেখানে দাঁড়িয়ে রইলাম। তারপর আমি দরজাটা খুলে এক যে দৌড় দিলাম, দৌড় দেওয়ার সাথে সাথে সেই মোটা পচা লাশের সাথে আমার শরীরে একটা ধাক্কা লাগলো। ধাক্কা লাগার সাথে সাথে আমি প্রচণ্ড জোরে চিৎকার করে সেখানে অজ্ঞান হয়ে গেলাম। সেদিন রাতের মতো আমি মানুষকে কিছু একটা বুঝিয়ে সেই ঘটনাটা এড়িয়ে গেলাম। পরে আমি যখন বাসায় আসলাম, আমাদের এলাকার একজন হুজুরের সাথে আমার সাথে ঘটা সমস্ত ঘটনা শেয়ার করলাম। তিনি আমাকে বলল,
তুমি এক কাজ করো, কালকে রাত্রে আমার সাথে এসে দেখা করো, দেখি কোনো সমাধান করা যায় না কিনা।
এর পরের দিন রাত্রেবেলা আমি সে হুজুরের সাথে দেখা করতে যাই। হুজুর আমাকে নিয়ে একটা যজ্ঞে বসে, কিছু আগরবাতি জ্বালায়, কিছু আতর, এরকম বিভিন্ন জিনিস দিয়ে একটা যজ্ঞে বসে। বসার পরে হুজুর তার নিজের শরীরে একজন জিনকে হাজির করে এবং সেই জিন হুজুরের শরীরের ভিতরে থেকে আমার সাথে কথা বলা শুরু করে। আমি কিছু বলার আগে সেই জিন আমার সাথে ঘটা সমস্ত ঘটনা গড়গড় করে বলে দেয়। শোনার পরে আমি সেই জিনকে জিজ্ঞেস করলাম, আমার উপায় কি এটা থেকে বাঁচার? তখন সেই জিন আমাকে যেটা বলল সেটা ছিল আরও বেশি ভয়ঙ্কর। সেই জিন আমাকে বলে,
তোমাদের এলাকার শেষ মাথায় যে শ্মশানটা আছে, সেই শ্মশানের যে সব থেকে পুরানো গাছটা আছে, সেই গাছটার নিচে গিয়ে তোমাকে একটা পাঠা বলি দিয়ে আসতে হবে।
শুনে আমি একদম আঁতকে উঠলাম। আমি একজন মুসলিম, এটা আমাদের ইসলামে কোনোভাবেই জায়েজ না, তো এই কাজটা আমি কীভাবে করব? তখন সেই জিনটা আমাকে বলল,
তুমি যদি বাঁচতে চাও তাহলে তোমাকে এটা করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
আমি কোনো উপায় না দেখে পরের দিন রাত্রেবেলা ভয়ে ভয়ে কোনো মতে সেই শ্মশানে গিয়ে একটা পাঠা বলি দিয়ে আসলাম। সেই পাঠা বলি দিতে যাওয়ার সময় আর আসার সময় আমার সাথে কোনো প্রকার ঘটনা ঘটেনি। পাঠা বলি দিয়ে আসার পরে হুজুর আমাকে বলল, তুমি গ্রামটা ছেড়ে দূরে কোথাও চলে যাও, সেই জিনিসটা বা সেই জিনগুলা গ্রামের ভিতরে থাকলে তোমাকে বিরক্ত করার চেষ্টা করতে পারে, কিন্তু গ্রাম থেকে দূরে থাকলে তারা তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। এই ঘটনাটার কারণে আমি ঢাকা চলে আসি। কিন্তু ঢাকা আসার পরেও আমি আরেকটা ভয়ঙ্কর জিনিস লক্ষ্য করলাম। আমি যখন অনেক মানুষের মধ্যে বসে থাকি সব কিছু স্বাভাবিকভাবে যাচ্ছে, কিন্তু আমি এমন মানুষকে বা এমন জিনিসকে বা এমন অবয়বকে দেখতে পাই যেটাকে আমি ছাড়া আর কেউ দেখতেছে না। বলা যায় যে আমি আমাদের দুনিয়ার দেওয়ালকে ভেদ করে বাইরের দুনিয়ার অনেক কিছু দেখতে পাই, এখনও পাই। এটা যে কতটুকু ভয়ঙ্কর আমি আপনাদের কখনোই বলে বোঝাতে পারবো না। আর দোয়া করব এই ঘটনা যেন আর কারোর সাথে না ঘটে। ওকে, তো এই ছিল আমাদের প্রথম ঘটনা। খুবই ভয়ঙ্কর, খুবই মারাত্মক একটি ঘটনা আমরা মাত্র শুনে আসলাম। আসলে কালো জাদু এমন একটা জিনিস, এটার সাথে তুমি যেভাবেই জড়িত থাকো না কেন তোমার কোনো না কোনো ক্ষতি হবেই। আমার নিজের লাইফে আমার নিজের দেখা একটা ইনসিডেন্ট আছে এরকম। আমার নিজের নানুর উপরে এরকম একটা কালো জাদু করা হয়েছিল। আমার নানু দুই হাজার আঠারো সালে মারা যায়। মৃত্যুর আগ পর্যন্ত তার সেই কালো জাদুর প্রভাবটা বহন করতে হয়েছিল। সেই ঘটনা যদি তোমরা শুনতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আমি কোনো এক এপিসোডে সেই ঘটনাও তোমাদের শোনাবো। তো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় ঘটনায়। আমার নাম রাকিব সরকার। এই ঘটনাটা দুই হাজার আট সালে আমার সাথে ঘটা। তখন আমার বয়স খুব একটা বেশি ছিল না। তখন আমি মাদ্রাসায় পড়তাম, কিন্তু কেন জানি মাদ্রাসায় পড়তে আমার কোনোভাবে ভালো লাগতেছিল না। মাদ্রাসা আমি বেশ অনেক দিন পড়ছি, তাই মাদ্রাসার হুজুরদের শিখিয়ে দেওয়া অনেক জিনিস আমার অলরেডি জানা হয়ে গেছে। আমি বাসায় গিয়ে আব্বুকে বললাম, আব্বু আমি আর মাদ্রাসায় পড়তে চাই না, আমার পড়তে ভালো লাগতেছে না। তো আমার আব্বু আমাকে আমাদের ওই এলাকারই অর্থাৎ রংপুরের একটা স্কুলে ভর্তি করিয়ে দেয়। স্কুলে ভর্তি হওয়ার পরে স্বাভাবিকভাবেই আমার দিনকাল যেতে লাগলো। অনেক নতুন বন্ধুবান্ধবও হলো। আমার বাসা থেকে কিছুটা দূরে আমার একটা বন্ধু পারভেজ, সেও আমার সাথে আমার ওই স্কুলেই পড়তো। সময়টা ছিল শীতের শেষের দিকে। সব স্কুলের মতো আমাদের স্কুলে শীতের শেষে বার্ষিক বনভোজনের আয়োজন করা হলো। বনভোজনের জন্য আমাদের স্কুল থেকে বেশ খানিকটা দূরে একটা জায়গা নির্বাচন করা হলো। তো স্বাভাবিকভাবেই আমি অনেক বেশি খুশি ছিলাম, কারণ এরকম বনভোজনে আমি এর আগে কখনো যাইনি।
তো বনভোজনে যাওয়ার জন্য সকালে স্কুলে গেলাম। স্বাভাবিকভাবে বনভোজনের জায়গাটাতে গেলাম। সারাদিন খুব ভালো মতো কাটলো। আমাদের গাড়িটা সেখান থেকে ছাড়তে ছাড়তে প্রায় রাত নয়টা বেজে যায়। বনভোজনের থেকে যখন গাড়িগুলো আসে তখন গাড়িগুলো প্রথমে স্কুলে আসে এবং স্কুল থেকে বাচ্চারা নিজেদের বাসায় চলে যায়। আমার বাসা থেকে আমার স্কুলের দূরত্ব খুব একটা বেশি ছিল না, কিন্তু হেঁটে গেলেও তিরিশ মিনিটের মতো সময় লাগে। আমাদের বাসটা আমাদের স্কুলে এসে পৌঁছাতে পৌঁছাতে রাত বারোটা বেজে যায়। তো আমি আর আমার বন্ধু পারভেজ, যেহেতু আমাদের বাসা একই এলাকায়, আমরা দুজন একসাথে হাঁটা শুরু করলাম। আমার বাসা থেকে পারভেজের বাসার ডিস্টেন্স বিশ মিনিটের মতো, মানে স্কুল থেকে আসতে পারভেজের বাসাটা আগে পড়ে। তো পারভেজ বাসায় যাওয়ার আগে আমাকে বলল, বন্ধু দেখ অনেক রাত হয়ে গেছে, তুই একটা কাজ কর, আজকে রাত্রে আমার বাসায় থাক, কালকে সকালে যাইস। ওর বাসা থেকে আমার বাসার দূরত্ব খুব একটা বেশি না, তাই আমি ওকে বললাম, আরে চিন্তা করিস না, আল্লাহ ভরসা, চলে যেতে পারবো, তুই বাসায় যা। আমার এই কথা শুনে ও একটু আশ্বাস পেয়ে বাসায় চলে গেল। আমিও আমার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। পারভেজের থেকে বিদায় নিয়ে দশ পনেরো মিনিট আমি হাঁটলাম। আমার বাসার রাস্তা ধরে হাঁটতেছি। রাস্তাটা আমার খুবই পরিচিত, প্রতিদিনই এই রাস্তা দিয়ে আসা যাওয়া করি। কিন্তু কেন যেন এখন হঠাৎ করে আমার অনেক গা ছমছম করতেছে। আমি যতই আমার বাসার দিকে এগিয়ে যাচ্ছি, আমার শরীরের সমস্ত পশম দাঁড়িয়ে যাচ্ছে। যেহেতু শীতের শেষের দিকে ছিল, আমি আমার মনকে বোঝালাম যে হয়তোবা শীতের জন্য এরকম হচ্ছে, যেহেতু কোনো গরম কাপড় পরিনি। কিন্তু সত্যিটা আমিও জানি, যেহেতু আমি মাদ্রাসায় পড়ছি, অস্বাভাবিক কোনো কিছু যে আমার আশেপাশে হচ্ছে সেটা আমি খুব ভালো মতোই টের পাচ্ছিলাম। আমার বাসায় যাওয়ার আগে একটা বাঁশঝাড় পার করতে হয়। আমি যেই সেই বাঁশঝাড়ের কাছে আসলাম, হঠাৎ করে প্রচণ্ড দমকা হাওয়া বওয়া শুরু হলো সেই বাঁশঝাড়ের মধ্যে। আমার বোঝা হয়ে গেছে এতক্ষণে আমি হয়তোবা কোনো মারাত্মক বিপদের মধ্যে পড়ছি। আমার মনের ভিতরে অনেক ভয় কাজ করতেছিল, কিন্তু আমি আমার মনের ভয়টাকে বাহিরে প্রকাশ করতে চাচ্ছিলাম না, কারণ যেহেতু আমি মাদ্রাসায় পড়তাম সেহেতু আমার একটা জিনিস জানা ছিল, খারাপ জিনিসগুলা যখন মানুষের মনের ভয়টা দেখতে পায় তখন তারা আরও বেশি শক্তিশালী হয় এবং তারা আরও বেশি ভয় দেখায়। সেই বাঁশঝাড়টা পার হয়ে আমাকে আরও বেশ অনেকখানি রাস্তা হেঁটে যেতে হবে। তো আমি ভাবলাম সেই বাঁশঝাড়ের পাশ দিয়ে যে শর্টকাট রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে বাসার দিকে যাই। সেই রাস্তাটা দিয়ে বাসায় যেতে বেশিক্ষণ সময় লাগে না। তো আমি সেই বাঁশঝাড়ের পাশের রাস্তাটা দিয়ে হাঁটা শুরু করলাম। আমি মাত্র হাঁটা শুরুই করছি, হঠাৎ করে আমার মনে হলো আমার পিছন থেকে একটা হাসি ভেসে আসছে। আমি যতই সেই রাস্তাতে হেঁটে যাচ্ছি সেই হাসিটা অট্ট হাসিতে রূপান্তরিত হয়েছে। আমার মনে হচ্ছে কে যেন আমার পিছন থেকে অনেক জোরে জোরে আর বীভৎসভাবে হাসতেছে। আমার যা যা দোয়া জানা ছিল আমি মনে মনে সেই দোয়াগুলো পড়তে লাগলাম। নিজের মনকে সাহস দেওয়ার জন্য আমি জোরে বলে উঠলাম, আমি তোকে কোনো ডিস্টার্ব করতেছি না, তুই জানিস আমি চাইলে আমি তোকে কি করতে পারি, চলে যা এখান থেকে। আমার এই কথাটা শোনার সাথে সাথে সে অট্ট হাসিটা আরও বিকট এবং আরও জোরে আসতে লাগলো। এতক্ষণ হাসিটা আসতেছিল আমার পিছন থেকে, কিন্তু এখন হাসিটা আসতেছে ঠিক আমার সামনে থেকে। মনে হচ্ছে আমার ঠিক সাত আট হাত সামনে কেউ যেন অট্ট হাসিতে হাসতেছে। আমি তাও আমার মনে সাহস নিয়ে আস্তে আস্তে সেই রাস্তা দিয়ে এগিয়ে যেতে লাগলাম। কিছুক্ষণ পরে দেখলাম আমার কিছুটা দূরে সামনে কিছু একটা দাঁড়িয়ে আছে। হালকা কুয়াশার চাদর যখন কাটলো তখন আমি দেখলাম এক বীভৎস মূর্তি আমার সামনে দাঁড়িয়ে আছে। মাথার বড় বড় চুল, চেহারাটা একদম বিকৃত, মুখ থেকে জিহ্বাটা একদম মাটি পর্যন্ত লেগে আছে, চোখটা রক্তের মতো লাল, সেখান দিয়ে রক্ত বের হচ্ছে এবং তার চেহারা একদম কুচকুচে কালো। দেখার সাথে সাথে আমি সেখানেই যেন বরফের মতো জমে গেলাম। আমার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সেই জিনিসটা আমার দিকে তাকিয়ে বীভৎসভাবে হাসতেছে। আমার যা যা দোয়া জানা ছিল আমি সব পড়লাম, কিন্তু সেই জিনিসটা সেখান থেকে এক পাও নড়ল না। তখন আমার মনে পড়ল আমাদের মাদ্রাসার এক হুজুর একটা দোয়া শিখিয়ে দিয়েছিলেন এবং বলছিলেন, যখনই তোমার সামনে কোনো অশরীরী বা অতিপ্রাকৃত কিছু আসবে যেটা তোমার ক্ষতি করতে চাচ্ছে, তোমার আশেপাশে যদি তুমি কোনো বালু পাও বা ধুলা পাও, সেটা তুমি তোমার ডান হাতে নিবে। নেওয়ার পরে বাম হাতের বৃদ্ধ আঙ্গুল দিয়ে সেই ধুলাটা চাপ দিয়ে ধরে সেই দোয়াটা পড়বা, তাহলে সেই খারাপ জিনিসটা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আমি আমার এক হাতে বালু নিলাম, নেওয়ার পরে আমার আরেক হাতে বৃদ্ধ আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরলাম সেই বালুতে। এবার বললাম, তুই কি যাবে এখান থেকে নাকি আমি শুরু করব? এটা বলার সাথে সাথে সেই হাসিটা আস্তে আস্তে কমতে লাগলো। কিছুক্ষণের মধ্যে সেই জিনিসটা সেখান থেকে উধাও হয়ে গেল। আমি মনে একটু সাহস পেলাম। দোয়া পড়তে পড়তে আমি সেই রাস্তা দিয়ে আবার সামনে হাঁটা শুরু করলাম। কিছুটা যাওয়ার পর আমি দেখলাম সামনের রাস্তাটাতে একটা সাদা কাপড় রাস্তার এই পার থেকে ওপার বিছানো আছে। আমি বুঝতে পারলাম সেই জিনিসটা এখনও আমার পিছু ছাড়েনি। আমি দোয়া পড়া শুরু করলাম। দোয়া পড়ার সাথে সাথে সেই কাপড়টা প্রচণ্ড জোরে পেঁচাতে শুরু করলো এবং সেটা হাওয়ায় ভাসতে লাগলো। আমি দোয়া পড়ে সামনে আগাচ্ছি আর সেই জিনিসটা আস্তে আস্তে সেখান থেকে গায়েব হয়ে গেল। মনে সাহস নিয়ে প্রচণ্ড জোরে দৌড়ে আমি বাসায় আসলাম। আসার পর আমি দরজা নক করলাম। নক করার পরে আম্মু দরজা খুলল। আম্মু আমার অবস্থা দেখে একদম অবাক হয়ে গেল, কারণ এই শীতের রাতেও আমি তরতর করে ঘামাচ্ছি। আম্মু আমাকে জিজ্ঞেস করলো, কিরে তুই কি দৌড়ে বাসায় এসেছিস? শরীরের এই অবস্থা কেন? আমি আম্মুকে কিছুই বললাম না। বললাম, আমাকে একটু গরম পানি দাও, আমি গোসল করব। আম্মু আমাকে বলল, এত রাত্রেবেলা আর গোসল করা লাগবে না, ঠান্ডা লেগে যাবে। আমি তাও আম্মুকে বললাম, আচ্ছা থাক, গরম পানি লাগবে না, আমি এমনি গোসল করব। গোসল করাটা দরকার আছে, তার কারণ হলো এরকম খারাপ জিনিস যখন মানুষের পিছু নেয় তখন তার একটা প্রভাব মানুষের উপরে অবশ্যই পড়ে। ফরজ গোসল করলে সেই প্রভাবটা অনেকাংশে কেটে যায়। আমি গোসল করার পরে মাথা মুছতে মুছতে আমার রুমে আসলাম। আসার পরে আমি ঘড়ির দিকে তাকিয়ে একদম অবাক হয়ে গেলাম।
যেখানে পারভেজের বাসা থেকে আমার বাসায় আসতে মাত্র বিশ মিনিট লাগে, ঘড়িতে তাকিয়ে দেখলাম এক ঘন্টা বিশ মিনিট হয়ে গেছে। তার মানে আমি এতক্ষণ যা দেখছি তা কোনোটাই আমার মনের ভুল ছিল না, শতভাগ সত্যি ছিল। পরের দিন আমি এক কবিরাজের কাছে গেলাম। যাওয়ার পরে আমার সাথে ঘটা সমস্ত ঘটনা তাকে বললাম। বলার পরে সে একটা তাবিজ আমাকে দিল। সেই তাবিজটা আজও আমার হাতে আছে। খুবই খুবই ভয়ঙ্কর একটি ঘটনা। আশা করি ঘটনাটা তোমাদের ভালো লাগছে, আর আশা করি আজকের পুরো এপিসোডটাই তোমাদের অনেক ভালো লাগছে। যদি ঘটনাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে সেট করে দিবে, আর ভিডিওতে একটা লাইক করে দিবে, আর তোমরা তোমাদের বন্ধুবান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করে দিবে, যাতে তারাও একটা ভৌতিক এক্সপিরিয়েন্স, একটা ভৌতিক আনন্দ উপভোগ করতে পারে। আমাদের ঘটনা পাঠানোর ঠিকানা fear segment at the rate Gmail dot com অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্সে তোমরা তোমাদের জানা ঘটনা বা শোনা সত্য ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। তো ভালো থাকবে সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে সবার সাথে। আর believe it or not, it happens.